আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসরিন, আমার চ্যানেল Nasrin's lifestyle-এ আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসলাম। তো আজকে হলো 30শে নভেম্বরের একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে আমরা 30শে নভেম্বর অর্থাৎ শনিবার আমরা একটু মেজবানে যাচ্ছি। সকাল সকাল উঠে সবাই নাস্তা করে নিলাম এবং আমরা মেজবানে একটু সকাল 11টা 11:30টার দিকে বের হয়ে গেলাম, যেহেতু একটু দূরে আমাদের বাসা হতে, গ্রামের সাইডে। তো মেজবানটা যেহেতু, মেজবানের দাওয়াত যেহেতু গ্রাম সাইডে, তো আমরা একটু আর্লি বেরিয়ে পড়বো সবাই। তো এই যে আমরা সবাই রেডি হয়ে নিলাম, বাচ্চারাও সবাই রেডি হয়ে নিল। আর আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই বাসা সবাই বোরখা পরি। আমরা যেখানে যাই, যে কোনো অকেশনে যাই বা যে কোনো দাওয়াতে যাই, আমরা কিন্তু সবাই বোরখা পরে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে গেলাম এবং প্রায় আমরা বের হতে বের হতে 11:30, 11:45টা বেজে গেল। তো আর এটা কিন্তু যেতে হবে কালুরঘাট যে ব্রিজটা, ওটা দিয়ে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিএনজি নিয়ে নিলাম এবং এই যে কালুরঘাট ব্রিজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কর্ণফুলী নদীর উপরে নির্মিত। এটা ব্রিটিশ আমলে কিন্তু নির্মিত এই ব্রিজটি। তো এটা নতুনভাবে সংস্কার করা হয়েছে, এখন একটু নতুন আছে। এর অবস্থাটা কিন্তু আগে একটু খারাপ ছিল, এখন তাও অনেকটা নতুন হয়েছে, সুন্দর হয়েছে। এবং এই ব্রিজটার উপর দিয়ে যারা কিন্তু ঢাকা টু কক্সবাজার এবং চট্টগ্রাম টু কক্সবাজার ট্রেনটা কিন্তু এই রুট দিয়ে যায়। আপনারা যারা ঢাকা কক্সবাজার রুটে গিয়েছেন বা চট্টগ্রাম টু কক্সবাজার ট্রেনে গিয়েছেন, তারা নিশ্চয়ই এই ব্রিজটি দেখেছেন। তো এই যে আমরা একটু পরেই কিন্তু, ব্রিজের একটু পরেই কিন্তু ক্লাবটা জেকে কনভেনশন হল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম এবং ব্রিজটা কিন্তু খুব, হলটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু লোকজন মোটামুটি কম ছিল। এই যে, আর মেজবানটা ছিল কিন্তু আমার জায়ের নানির। তো আমাদের ফ্যামিলির সবাইকে খুব রিকোয়েস্ট করা হয়েছিল, মানে আসতেই হবে, তো আমরা সবাই চলে আসলাম। খুব সুন্দর ছিল কনভেনশন হলটি। আর আমরা আসার একটু পরে সবাই রিকোয়েস্ট করছিল বসে যাওয়ার জন্য, যেহেতু লোকজন বেড়ে যেতে পারে, তো আমরা বসে গিয়েছিলাম। আর মেজবানিতে অ্যাজ ইউজুয়াল যে খাবারগুলো হয়, চনার ডাল, লাউ, নলার ঝোল, নলা, গরুর মাংস, আর এক্সট্রা একটি এখানে খাবার দিয়েছিল, মুরগির মাংসও ছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়ার পর দেখলাম সবাই চলে আসলো। তো অনেক রিলেটিভদের সাথে দেখা হলো, খুব ভালো লাগে আসলে সবার সাথে এরকম অকেশনে বা এরকম কোনো প্রোগ্রামে দেখা হলে। তো সব রিলেটিভদের সাথে যাদের সাথে দেখা হলো কথাবার্তা বললাম, তারপর আমরা বের হয়ে গেলাম। আমরা বের হতে বের হতে প্রায় 2:30টা বেজে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাসায় ফেরার জন্য গাড়িতে উঠে গেছি, সিএনজিতে উঠে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার পাশের ভিউ, খুব ভালো লাগছিল আসলে। আর এই যে আবার ব্রিজের ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ সবাইকে এবং আসসালামু আলাইকুম।